আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Mom life sadia চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাদিয়া, ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। এই তো সকালবেলা আজকে পরোটা বানিয়েছি, আর সাথে ছিল ডাল ভুনা, আর আছে হচ্ছে সেমাই রান্না করেছি। বাচ্চারা আসলে তেমন একটা কোনো কিছু খেতে চাইছে না, কারণ ছেলে মেয়েদের শরীরটা একটু খারাপ, সিজনাল সমস্যা চলছে। তাই ভাবলাম যে ওদের পছন্দের পরোটা করে দিলে যদি একটু খায়। চেষ্টা করি যে ঘরের খাবারই খাওয়ানো বাচ্চাদের। আর দেখা যাচ্ছে শরীর খারাপ তো ওরা শুধু চাইছে ওদের কাছে থাকি, আর একটু বেশি সময় দিচ্ছিলাম তাও আজকে। তারপরও সংসারের কাজ তো করতেই হবে, ওটা তো আর থেমে থাকবে না। টুকিটাকি হালকা পাতলাই আর কি আজকে কাজগুলো করে নিচ্ছি। এই কাজগুলো আর কি না করলে নয়, এরকমই ছোটোখাটো কাজ করছি, আর বেশি কাজের ঝামেলায় আর কি জড়াচ্ছি না। আর রান্নাটাও আজকে খুবই কম করব, কম বলতে ঝামেলা ছাড়া আর কি কাজগুলো করে নিব রান্নাটাও। আমি চাই না আমার পরিবার আমার উপস্থিতিতেও কষ্ট পাক বা না খেয়ে থাকুক। আজ বাচ্চাদের সাথে বেশি সময় কাটিয়েছি ঠিকই, তারপরও রান্নাটাও করব। তা না হলে বাইরের খাবার খেতে হতো, যা মানে আমি সবসময় চেষ্টা করি এড়িয়ে চলা। তাই বেশি ঝামেলা করব না, তবে ওদেরকেও সময় দেব, আর যাতে রান্নাটাও সহজে হয়ে যায় সেরকমই আর কি করবো আজকে। তো যেহেতু ওদের শরীর খারাপ, তো এই জন্য ওদের পাশাপাশি আর কি থাকার চেষ্টা করছি। তো এখন বাচ্চাদের নাস্তা কেটে দিয়েছি আর কি। ফল নিয়ে এসেছিলো ওর আব্বু, ড্রাগন ফল, তো এটা খাই কি না সে চেষ্টা করছিলাম। তো মেয়েকে কেটে দিয়েছি, আসলে খেতে চাইছে না, তো বাচ্চাদেরও দিয়েছি দুই ছেলেকে, তো ওরা অল্প কিছু খেয়েছে। আর এখন মেয়েকে একটু খাইয়ে দেওয়ার চেষ্টা করছি, যতটা খাই খাবে, আর বাকিটা দেখা যাচ্ছে ফ্রিজে রাখবো, না হলে আমি খেয়ে ফেলবো। এখন সেজন্য আর কি চেষ্টা করছি যে মাছ ভাজি করব ভেবেছি, আর সাথে হচ্ছে খিচুড়ি রান্না করব, যা দিয়ে আজকে দুপুরে আর কি ভালোভাবেই হয়ে যাবে। এখন মাছগুলোকে ভাজি করার জন্য ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়ে এখন হচ্ছে আমি একটা তাওয়া বসিয়েছি চুলার উপরে। এখন তাওয়ার উপরে আর কি মাছগুলোকে ভেজে নেব। তাওয়াটা গরম হয়ে গেলে ওর উপর তেল দিয়ে দিয়েছি, আর এখন মাছগুলো দিয়ে নিচ্ছি।
মাছ ভাজি হতে হতে আমি কিন্তু এক ফাঁকে খিচুড়ি ভাতও রাইস কুকারে বসিয়ে দিয়েছিলাম, তো ওটাও প্রায় হয়ে এসেছে। এখন ঢাকনা আগলা করে দেখছি যে কত দূর হয়েছে। এই তো আজকে সব রান্না প্রায় শেষ, সহজ রান্না আর কি। তো আজকে ছিল হচ্ছে খিচুড়ি ভাত, মাছ ভাজি, সাথে লেবু আর আমের আচার। এই তো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।